लग जा गले कि फिर ये हसीन रात हो ना हो, शायद इस जन्म में मुलाकात हो ना हो। সত্যি আর মুলাকাত হবে না। ও কন থি সিনেমার গানের কথাগুলো আজ তার জীবনে সত্যি হয়ে গেল। প্রয়াত হিন্দি চলচ্চিত্র জগতের ভারত কুমার ছেড়ে গেলেন রুটি কাপড়া অর মাকান। সংবাদ সংস্থা এনআই সূত্রে খবর, শুক্রবার ভোর 3:30 নাগাদ মুম্বাইয়ের হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন manoj kumar. হাসপাতাল সূত্রে খবর, সিরোসিস অফ লিভারে ভুগছিলেন তিনি। বর্ষিয়ান অভিনেতার প্রয়াণে শোকস্তব্ধ বলিউড। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। আসল নাম হরিকৃষ্ণ গোস্বামী। গ্ল্যামার জগতে এসে বহু তারকাই নাম পরিবর্তন করেছেন, তবে মনোজ কুমারের ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা। অভিনেতার নাম পরিবর্তনেরও একটা ছোট গল্প রয়েছে। আসলে শবনম সিনেমায় দিলীপ কুমারের চরিত্রের নাম manoj kumar. ওই সিনেমা দেখার পর দিলীপ কুমারকে নিজের আইডল হিসেবে মানতে শুরু করেন তিনি। তারপর নিজের নাম পরিবর্তন করে হরিকৃষ্ণ থেকে হয়ে ওঠেন manoj kumar. 1937 সালে অবিভক্ত ভারত তথা অধুনা পাকিস্তানে জন্ম তার। মাত্র 20 বছর বয়সে ডেবিউ বলিউডে। প্রথম সিনেমা ফ্যাশন, আর নায়ক হিসেবে ডেবিউ কাঁচ কি গুড়িয়া সিনেমায়। তবে প্রথম সাফল্য আসে হরিয়ালি অর রাস্তা সিনেমায় মালহা সিনহার বিপরীতে। তারপর আর তাকে পিছন ফিরে তাকাতে হয়নি। উপকার, গুমনাম, শহীদ, ও কন থি এই সিনেমাগুলি তো রয়েছেই, তার সঙ্গে দাগ কেটে যায় ক্রান্তি, রুটি কাপড়া অর মাকানের মতো সিনেমা। শুধু অভিনেতা নন, পরিচালক হিসেবেও বেশ জনপ্রিয় manoj kumar. 1975 সালে রুটি কাপড়া অর মাকান সিনেমার জন্য সেরা পরিচালক হিসেবে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পান তিনি। এছাড়া মনোজের ঝুলিতে দাদাসাহেব ফালকে, পদ্মশ্রীর মতো সম্মান রয়েছে। ভারত কুমারের নামেও তিনি পরিচিত। আসলে তৎকালীন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী অভিনেতাকে জয় জওয়ান জয় কিষান স্লোগানের উপর ভিত্তি করে একটি সিনেমা তৈরি করার অনুরোধ করেন। তারপরই মনোজ বানিয়ে ফেলেন উপকার সিনেমা। বক্স অফিসে হিট। সিনেমার গানগুলি গায়ে কাটা দেওয়ার মতো। স্বাধীনতা দিবস হোক বা প্রজাতন্ত্র, আজও মেরি দেশ কি ধরতি বেজে ওঠে সব জায়গায়। জানেন, এই দেশাত্মবোধক সিনেমা তৈরি করার জন্য নিজের বাড়ি পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন পরিচালক। তার এই দেশপ্রেম মনোজকে নতুন নাম দিল, তিনি হয়ে উঠলেন ভারত কুমার। পরবর্তী জীবনে রাজনীতিতেও সক্রিয় ছিলেন তিনি। 2004 সালে নির্বাচনের আগে বিজেপিতে যোগ দেন। বিভিন্ন রাজনৈতিক সভা মিছিলেও দেখা গিয়েছে তাকে। জানা গিয়েছে, বহুদিন ধরেই বয়সজনিত সমস্যায় ভুগছিলেন। শেষ দিকে নাকি খুবই যন্ত্রণায় কাটিয়েছেন অভিনেতা।
नमस्कार जी, मैं कुमार गोस्वामी।
अनफॉर्चुनेटली मेरे फादर manoj kumar जी का देहांत हो गया है आज सुबह 3:30 बजे कोकिला अंबानी हॉस्पिटल में। वो अस्वस्थ थे काफ़ी टाइम से, लेकिन बड़ी शिद्दत से उन्होंने हर चीज़ का मुकाबला किया है और भगवान की कृपा है, शिरडी बाबा की दया है कि वो चैन से आराम से इस दुनिया से गए। कल सुबह उनका क्रिमेशन होगा। आप सब लोगों का धन्यवाद।
Manoj কুমারের প্রয়াণে শোক প্রকাশ করেন নরেন্দ্র মোদী। তিনি লেখেন, কিংবদন্তি অভিনেতা এবং চিত্র পরিচালক শ্রী মনোজ কুমারের প্রয়াণে তিনি গভীরভাবে শোকাহত। manoj kumar ভারতীয় ছবির একজন আইকন ছিলেন। অন্যদিকে রাজনাথ সিং অভিনেতার পরিবার এবং আত্মীয় স্বজনকে সমবেদনা জানিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রীও শোক প্রকাশ করেছেন। এদিকে বলিউডের অক্ষয় কুমার, জ্যাকি শ্রফ থেকে করণ জোহার, মধুর ভান্ডারকাররাও শোক প্রকাশ করেছেন।